যখন জাতিকে বিভ্রান্ত করতে হয়, তখন মিডিয়ায় তুলে ধরা হলো নোংরা গল্প। এটাই এখনকার সবচেয়ে বড় কার্যকর অস্ত্র। বিমানবন্দরে আগুন লাগলো, কোটি কোটি টাকা ক্ষতি হলো, নিরাপত্তার ব্যবস্থার চরম ব্যর্থতা, সরকারের জবাবদিহিতার প্রশ্ন, এসব নিয়ে কথা ওঠার কথা ছিল। কিন্তু ঠিক তখনই অশ্লীল ভিডিও কেলেঙ্কারি ছড়িয়ে দেওয়া হলো মিডিয়ার কোণে কোণে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সুপরিকল্পিত মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া হলো মূল ইস্যু থেকে, যেন মানুষ আর প্রশ্ন না তোলে। ভাবুন তো, একটা মেয়ে যার নাম আমরা কেউ জানতাম না, হঠাৎ করে সে হয়ে গেল দেশের সবচেয়ে আলোচিত অপরাধী। কারা তৈরি করলো এই আলোচনার পয়েন্ট? কারা এই খবর ভাইরাল করলো? আর কেন এখনই করতে হলো? কারণ জাতির চোখ বন্ধ রাখার জন্য সবচেয়ে ভালো উপায় হলো তাকে বিনোদনে ব্যস্ত রাখা। তোমার ক্ষোভ, তোমার ভয়, তোমার কৌতূহল সব এখন মিডিয়ার হাতে বন্দী। একবারও কি ভেবে দেখেছেন, যে দেশের হাসপাতালগুলোতে অক্সিজেন নেই, যেখানে প্রতিদিন ধর্ষণ, হত্যা, লাশ পড়ে থাকে রাস্তার পাশে, যেখানে রেল স্টেশনের মানুষের চিৎকার চাপা পড়ে যায় সাইরেনের শব্দে, সেই দেশের মানুষ এখন মগ্ন ভিডিও স্ক্যান্ডাল নিয়ে। এটাই সেই মুহূর্ত যখন সত্য চাপা পড়ে আর জাতি হারায় নিজের বিবেক। আমরা আসলে একটা খাঁচায় বন্দি জাতি। এই খাঁচার রং বদলায় প্রতিদিন, কখনো রাজনীতি, কখনো বিনোদন, কখনো ধর্ম, কখনো ভয়। কিন্তু খাঁচাটা ভাঙার চেষ্টা কেউ করে না, কারণ আমরা খারাপ খবর শুনতে ভালোবাসি আর সত্য জানার ভয় পাই। তাই বলি, যারা এখনো মনে করেন ভিডিও স্ক্যান্ডালই দেশের সবচেয়ে বড় সমস্যা, তারা এখনো বুঝতে পারেনি এই দেশে আগুন শুধু ভবনে লাগে না, এই আগুন লাগে আমাদের বুদ্ধিতে, আমাদের চেতনায়, আমাদের বিবেকে। এবার অন্তত একবার নিজের চোখে, নিজের মস্তিষ্কে, নিজের বিবেকে সত্য দেখতে শিখুন। কারণ আপনি যদি ভাবতে না শিখেন, তাহলে অন্য কেউ ভাববে, আর আপনি শুধু নাচবেন তাদের বাজানো বাঁশির সুরে। বাংলাদেশ এখন স্রোতের বিপরীতে দাঁড়ানোর মানুষের খোঁজে, যারা প্রশ্ন করতে ভয় পায় না।